ইন একদিন না একদিন এই ভারতেই হবে মুসলিম সংখ্যা বর্জন আন্দোলনকে আমরা আরো জোরদার করতে চাই ভারতের পার্লামেন্টে একটি বিতর্কিত অর্থ বিল পাশ হয়েছে এই আইনের বিরুদ্ধে গোটা ভারত বাতিল করতেবে প্রতিষ্ঠিত সংসগণিত মাদ্রাসা মসজিত বাঙ্গিত করে দয় হলা ম দা হাদুল ল্লাহিহাদদালাতসালা মহালা মা্লা নেব বাহাদা আম্মা বাদুফ আজবিল্লা হিমেনাসা তহানের রাজান স্মেল্লা হ আহলানের আহেন। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون آمنت بالله صدق الله مولانا العظيم رتينة مشنة ইতিহাস ঐতিহ্যমণ্ডিত সংগঠন ভারত উপমহাদেশে স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দানকারী ঐতিহাসিক সংগঠন ইসলাম বাংলাদেশের উদ্যোগে কাজায় অব্যাহত গণহত্যা ভারতে বিতর্কিত খবিল পাশ এবং সেখানকার মুসলিম অধিকার খর্ব করার প্রতিবাদে আয়োজিত সম্মানিত সভাপতি রাজনীতিবিদ দলের সম্মানিত সহ সভাপতি উপস্থিত দলের সর্বস্তরের নেতৃবৃন্দ আমার সাতীয় বন্ধুগণ মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করছি যিনি মজলুমদের প্রতি সংহতি প্রকাশ করতে গিয়ে মজলুম ফিলিস্তিনি আর গাজাবাসীর পক্ষে দাঁড়াতে গিয়ে আজকে আমাদেরকে এই কর্মসূচি পালন করার সুযোগ দিয়েছেন আমরা সবাই কালী মাতুর শুকুর পড়ছি আলহামদুলিল্লাহ আপনারা অবগত আছেন গত আঠারো হাসের সঙ্গে যুদ্ধ বিরতির চুক্তি সই করেছে আপনারা অবগত আছেন ব্যাপক ভাবে গণহত্যা চাইলে এই হায়না দখলদার রাষ্ট্র মানবতার মানবাধিকারকে পদদলিত করে চলেছে আজকে আপনারা অবগত আছেন বিগত ছয় সপ্তাহ ধরে সীমানায় কোন সহায়তা সামগ্রী ঢুকতে দেওয়া হচ্ছে না আপনারা অবগত আছেন গত এক মাসে পাঁচ লক্ষ গাজাবাসী বাস্তুচ্যুত হয়েছে বোঝা যায় এই মুহূর্তে সারা দুনিয়ার জন্য ইসরায়েল একটি বিস্ফোরা বলেন ইসরায়েল একটি বিস্ফোরা সারা দুনিয়ার জন্য ইসরায়েল বিশ্বরাকে নির্মূল করতেই হবে এই পৃথিবীতে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে হয় মানবতাকে সুরক্ষা দিতে হয় ইসরায়েলকে টুটে চেপে ধরার কোন বিকল্প নয় পৃথিবীর সমস্ত মানবতাবাদী সমস্ত মানবতা প্রেমিক মানুষকে সিদ্ধান্ত নিতে হবে মিত্র শক্তির সকল রকম পণ্য বইকট করতে হবে এই পণ্য বর্জন আন্দোলনকে আমরা আরো জোরদার করতে চাই বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এদেশের মার্কেটে এদেশের দোকানে এদেশের বাজারে তার মিত্র চলতে পারে না পারে না এই আন্দোলনকে জোরদার করার জন্যে এই আন্দোলনকে শক্তিশালী করবার জন্যে আপনারা সবাই রাজি আছেন তো সবাই আল্লাহকে হাত দেখান বন্ধগণ বন্ধগণ শাতীয় বন্ধগণ আমার ধর্মপ্রাণ মুসলিম জনতা মানবতা প্রিয় জনতা আপনারা জানেন ভারতের পার্লামেন্টে একটি বিতর্কিত অর্থ বিল পাশ হয়েছে এই আইনের বিরুদ্ধে গোটা ভারতবর্ষে প্রতিবাদের আগুন চলছে এই প্রতিবাদে একটা পর্যায়ে গতকাল সুপ্রিম কোর্ট এই বিতর্কিত আইনকে স্থগিত করেছে এই বিতর্কিত বিলকে স্থগিত ঘোষণা করেছে আমরা কোর্টের এই রায়েকে স্বাগত জানাই আমরা কোর্টের এই রায়েকে স্বাগত জানাই তবে শুধু স্থগিত নয় বাতিল করতে হবে বাতিল করতে হবে ভারতে আর এই বিতর্কিত অপবিল চলবে না ভারতে আর চলবে না ভারতে আর চলবে না বিতর্কিত অক্ষ বিল স্লোগান উঠাইতে হবে বিতর্কিত অক্ষ বিল বিতর্কিত অক্ষ ভারতে আর চলবে না সাথীয় বন্ধুগণ ভারতে প্রায় দশ লক্ষ একর অক্ষ সম্পত্তি রয়েছে কত কত প্রায় দশ লক্ষ একর অক্ষ সম্পত্তি রয়েছে মূলত এই অক্ষ সম্পত্তির উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এই অক্ষ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত অসংখ্য মাদ্রাসা মসজিদ বন্ধ করে দেওয়াই হল মূল এজেন্ডা এটা হতে দেওয়া যাবে না আজকে বাইতুল মোকার উত্তর গেটে জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই আমরা দেখে যেতে পারি নাও যেতে পারি ইনশাল্লাহ একদিন না একদিন এই ভারতেই হবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ উপায় নাই এই দৌরত্ব চলবে না কে বন্ধ করতেই হবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন নসবাই প্রথম করে